Hello, আমি Rajeswari Dey, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। Education World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এর আগে আমি এনসিইআরটি, এসসিইআরটি, এনসিটিই, সিসিই এর ফুল কনসেপ্টের ওপর আলোচনা করেছি। যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ভিডিও আপডেট পেতে। আজকের আলোচ্য বিষয় হলো ডিএলএড কোর্স। তাহলে চলো দেখা যাক।
ডিএলএড ডিএলএড এর full form Diploma in Elementary Education. এই ডিএলএড কোর্স কী? ডিএলএড কোর্স বলতে কী বোঝায়? এটি একটি শিক্ষা প্রতিষ্ঠানিক কোর্স যেখানে শিক্ষার্থীরা শিক্ষক বা শিক্ষিকা হওয়ার পর স্কুলের শিশুদের কিভাবে পড়াবে, কিভাবে বোঝাবে, আচরণ করবেন ইত্যাদি বিষয় সম্পর্কে শিক্ষা প্রদান করা হয়ে থাকে।
এই কোর্সের মাধ্যমে একজন ব্যক্তির মধ্যে সুপ্ত থাকা সমস্ত গুণ ও প্রতিভা প্রকাশ পায়। এই কোর্সে হাতের কাজ ও দক্ষতার উপর বেশি জোর দেওয়া হয়। ভবিষ্যতে আপনি যখন শিক্ষক বা শিক্ষিকা হবেন তখন যাতে কোনো রকম সহপাঠ্যক্রমিক কার্যাবলী পরিচালনা করতে অসুবিধা না হয় তার জন্য এই কোর্সের মাধ্যমে আপনাকে সম্পূর্ণভাবে তৈরি করা হয়। সময়সীমা কত? এই কোর্সে বর্তমানে ডিএলএড কোর্স করতে গেলে শিক্ষার্থী দুই বছর সময় লাগে। যারা শিক্ষক হতে চান তারা অবশ্যই এই কোর্সটা সম্পর্কে আশা করি জানেন। এটি একটি ডিপ্লোমা কোর্স। প্রাথমিক স্তরের জন্য শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয় এই কোর্সটির মাধ্যমে। এই কোর্সটি দূরশিক্ষার মাধ্যমেও করা হয়। কোর্সটিতে মূলত শিক্ষকতার প্রক্রিয়া, শিশু বিকাশের নানা দিক ও ছাত্রছাত্রীদের সঠিকভাবে গড়ে তোলার ক্ষেত্রে শিক্ষকদের ভূমিকার বিষয়ে পাঠ দেওয়া হয়। যে সমস্ত চাকরি প্রার্থী প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে পড়াতে চান তাদের জন্য এই কোর্সটি খুবই জরুরি। এই কোর্সে শুধু থিওরি নয়, ইন্টার্নশিপ ও ক্লাসরুম শিক্ষকতার ব্যবহারিক প্রশিক্ষণও দেওয়া হয়। তোমরা যারা ডিএলএড কোর্স করেছো তারা তোমরা সবাই জানো যে আমাদেরকে বিভিন্ন স্কুলে টিচিংয়ের জন্য পাঠানো হতো, তাই না? সেখানে আমরা ক্লাসরুম শিক্ষকতার যে ব্যবহারিক প্রশিক্ষণ সেটাও আমরা পেয়েছিলাম। এই কোর্সের সুবিধাগুলি কী কী? ডিএলএড কোর্স করা থাকলে সিটেট কোয়ালিফাই করে তারপর কেভিএস এর পরীক্ষা কোয়ালিফাই করে কেভিএস এর চাকরিও আপনি করতে পারেন। ডিএলএড কোর্স করা থাকলে পশ্চিমবঙ্গ রাজ্যে প্রাইমারি ও আপার প্রাইমারি স্কুলের ক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকা হওয়া যায়। এই কোর্স করা থাকলে নবোদয় বিদ্যালয়, nursery school, mission school, army public স্কুলে শিক্ষক বা শিক্ষিকা হওয়ার সুযোগ পাওয়া যায়। ডিএলএড কোর্স করা থাকলে প্রাইভেট স্কুলেরও শিক্ষক বা শিক্ষিকা হওয়া যায়। যারা ডিএলএড কোর্স করেছে তারা অবশ্যই ডিএলএড কোর্স সম্পর্কে জানো।
যদি ইন্টারভিউতে তোমাদেরকে ডিএলএড সম্পর্কে জানতে চাই, তোমরা এইটুকুনি বললেই হবে। এর জন্য আমি এর সিলেবাস সম্পর্কে এখানে আলোচনা করিনি। ইন্টারভিউতে যদি আপনাকে প্রশ্ন করা হয় ডিএলএড কোর্সকে, আপনি এইটুকুনি বললেই যথেষ্ট। তাও যদি আপনারা এর এর থেকে আরও বেশি কিছু জানতে চান, মানে এর বিস্তারিত তথ্য সম্পর্কে জানতে চান, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, তাহলে আমি পরবর্তীকালে এর সিলেবাস সম্পর্কেও আলোচনা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। Education World এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। আগামীকাল থেকে আমি ডেমো ক্লাস শুরু করছি, তাই যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো সবাই।